ॐ জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পুনর্জন্ম কেন ও কিভাবে, স্বামী সৎপ্রকাশানন্দ মহারাজের লেখা বই থেকে পাঠ হচ্ছে। গতকালকের পর আজকের চার নম্বর বিষয় বলা হচ্ছে এই রকম, বংশগতির অর্থ। ব্যক্তিগত বিভিন্নতাগুলির নিশ্চয় কোনো সঙ্গত কারণ আছে, এগুলি আকস্মিক ঘটনা হতে পারে না। মহারাজ বলছেন, পুনর্জন্মবাদ জীববিজ্ঞান সংক্রান্ত সাধারণ নিয়ম, যেমন বাপ তেমন তার ছেলে কে স্বীকার করে। মানুষ পিতামাতা হতে মানুষের, হস্তি হস্তিনী হতে হস্তির, স্ত্রী পুরুষ পিপীলিকা হতে পিপীলিকার জন্ম হয়। উদ্ভিদের জীবনেও এটি প্রযোজ্য। ডুমুর গাছ অন্য একটি ডুমুর গাছ হতে এবং আপেল গাছ অন্য একটি আপেল গাছ হতেই জন্মলাভ করে। গোলাপ গাছ গোলাপ গাছ হতেই জন্ম নেয়। একটি প্রাণী তার প্রজাতি হতেই জন্মে, সে কখনো নির্জীব পদার্থ হতে জন্মাতে পারে না। সকল প্রাণীর মধ্যে এই অনুরূপ সন্তান উৎপাদনের ধারাকেই বলে বংশগতি, হেরিডিটি। এইটি জীব হতে নির্জীব পদার্থকে আলাদা করে। দুটির মধ্যে এই অতীব গুরুত্বপূর্ণ বিভিন্নতা থাকার জন্যই এদের একটি অন্যটি হতে জন্ম নিতে পারে না। আধুনিক জীববিজ্ঞানীদের বায়োলজিস্ট বংশগতির সংজ্ঞা নিচে উদ্ধৃতি করছি। চূড়ান্ত বিশ্লেষণের পরে এই দাঁড়ায় যে বংশগতি হচ্ছে আত্মস্বরূপের পুনরুৎপাদন, যা প্রাণীমাত্রেরই সাধারণ ধর্ম এবং যা প্রাণীকে নিষ্প্রাণ বস্তু থেকে পৃথক করে।
প্রাণীগণের প্রতিটি নবজাত বংশধর তার পিতামাতার সাদৃশ্য পায়। দুটি বিড়ালের যৌন সঙ্গমের ফলে সবসময় বিড়াল জন্মে এবং শ্যামদেশীয় বিড়াল হতে ওই জাতীয় বিড়ালই জন্ম নেয়, অন্য কোনো জাতীয় বিড়াল নয়। একটি পরিবারের পরপর বংশধরের মধ্যে অনেক সময় কতকগুলি বৈশিষ্ট্য দেখা যায়। বহু শতাব্দী যাবৎ মানুষ জানে যে যেমনই বাপ তেমনই ছেলে হয় এবং নূতন ধরনের সংকর জন্তু বা উদ্ভিদের সৃষ্টি হয় যদি তাদের জন্মদাতা ও জন্মদাত্রী অসদৃশ হয়। এই যে একজনের তার পূর্বপুরুষের সদৃশ হওয়ার প্রবণতা, একেই বলে বংশগতি। উপরিউক্ত সাদৃশ্যের অর্থ এই নয় যে বংশধরদের মধ্যে পারস্পরিক বিভিন্নতা থাকবে না। ব্যাপক অর্থে বংশগতিতে সমতা ও অসমতা দুই থাকবে। প্রত্যেক প্রাণীর মধ্যে তার বংশের ও জ্ঞাতিবর্গের সঙ্গে সাদৃশ্য থাকলেও সে তার নিজের বিশেষত্ব বজায় রাখে। বাস্তবিক পক্ষে প্রতিটি প্রাণী একটি স্বতন্ত্র জীব বিশেষ। এই স্বাতন্ত্র্যের কারণ কি? এক ব্যক্তি হতে অন্য ব্যক্তির স্বাতন্ত্র্যের কারণ তাদের মানসিক গঠনের মধ্যে নিহিত, যা তারা তাদের পিতামাতার কাছ হতে পায় না। এমনকি যমজ ভাইদের মধ্যেও শারীরিক গঠনের নিকটতম সাদৃশ্য থাকা সত্ত্বেও অন্তঃস্বভাবের বিভিন্নতা দেখা দেয়। প্রতিটি ব্যক্তি তার মানসিকতাকে সঙ্গে নিয়ে জন্মায় এবং তার নিজস্ব ধারায় বর্ধিত হয়। উপরে যে বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে তার মূল কারণ ব্যক্তিবিশেষের অন্তঃস্বভাব, পারিপার্শ্বিক অবস্থা নয়। আধুনিক প্রজনন বিজ্ঞান এই বিভিন্নতা সমস্যার সমাধান করতে পারেনি। আধুনিক জীববৈজ্ঞানিকরা মনুষ্য প্রজনন প্রণালীর যে বর্ণনা করেন, বেদান্ত তার শরীর গঠন অংশের প্রতিবাদ করে না, কিন্তু নবজাতকের সামগ্রিক উদ্ভব সম্বন্ধে ব্যাখ্যাকে যথেষ্ট বলে মনে করে না।
যদি কোনো ব্যক্তি মুখ্যত প্রাণ সংযুক্ত শরীর মাত্র হতো, তাহলে পিতামাতার জননকোষের মাধ্যমে আসা ভৌতিক পরমাণুগুলিই তার সৃজনকে ব্যাখ্যা করতে পারত। কিন্তু দেহ অপেক্ষা গুরুত্বপূর্ণ হচ্ছে মন ও আত্মা, এবং আগে যেমন ব্যাখ্যা করা হয়েছে, এদের অর্থাৎ মন ও আত্মার কোনোটিই পিতামাতার মধ্যে আরোপ করা যায় না। এমনকি তার দেহের জন্যেও তার পিতামাতাকে সম্পূর্ণভাবে দায়ী করা যায় না। দেহ সৃষ্টির মূলের জন্য অনুসন্ধান করতে হবে সেই ব্যক্তির পূর্বজীবনের মধ্যে। একজন মানুষের সৃষ্টি জড়পদার্থের অর্থাৎ পিতামাতার জননকোষদ্বয়স্থিত অর্থাৎ শুক্রকীট এবং ডিম্বকোষ ভৌতিক উপাদানগুলির দৈবাৎ সংযোগের ফলে সৃষ্ট হতে পারে না। বিষয় পাঁচ, আধুনিক জীববিজ্ঞানের ভিত্তিতে মানব জন্ম প্রসঙ্গ। আধুনিক জীববিজ্ঞানের মতে অন্যান্য বহুকোষ সম্বলিত উদ্ভিদ ও জন্তুর মতো মানবদেহে ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য দেহকোষ আছে, যেগুলি তার দেহ গঠন ও কার্যাবলীর জন্য দায়ী। প্রতিটি দেহকোষ একটি ক্ষুদ্রকায় প্রাণীবিশেষ এবং প্রাণের সর্বনিম্ন একক বলে বিবেচিত। পূর্বে বর্তমান দেহকোষের বিভক্তির ফলেই নতুন দেহকোষের সৃষ্টি হয়। ডক্টর ভিলি যেমন বলেছেন, দেহকোষবাদের মধ্যে এই ধারণা অন্তর্ভুক্ত, যাতে বলা হয়েছে যে দেহকোষ শরীর গঠনের ও শারীরিক স্বভাবের ক্রিয়ার সর্বনিম্ন মৌলিক একক, যার মধ্যে জীবিত প্রাণীর সব বৈশিষ্ট্যই দেখা যায়। শরীরে সাধারণ দেহকোষ ছাড়া আর এক রকম দেহকোষ আছে, জননকোষ, যাদের প্রজনন ক্ষমতা আছে। পুরুষের দেহের জননকোষকে স্পার্ম বা শুক্রকীট বলে এবং স্ত্রীলোকের দেহের জননকোষকে ওভাম বা ডিম্বকোষ বলে। উভয়েরই সাধারণ নাম গ্যামেট বা জননকোষ। শুক্রকীট আকারে অপেক্ষাকৃত ছোট, কিন্তু ডিম্বকোষের চেয়ে বেশি কর্মশীল। এ দুটির কাউকেই খালি চোখে দেখা যায় না। প্রতিটি জননকোষই একটি মাত্র দেহকোষ বিশিষ্ট।
মাতাপিতার অর্জিত বৈশিষ্ট্যগুলি তাদের শরীরের দেহকোষের সঙ্গে সম্পর্কিত এবং তাদের জন্মসূত্রে পাওয়া বৈশিষ্ট্যগুলি তাদের জননকোষের সঙ্গে সম্পর্কিত। সেজন্য আধুনিক যুগের প্রজনন বৈজ্ঞানিকদের মতে জন্মসূত্রে প্রাপ্ত বিশেষত্বগুলি পারে না। নবজাতক পিতামাতার জন্মসূত্রে প্রাপ্ত ও অর্জিত বিশেষত্বগুলি পায়। ল্যামার্কের এই অভিমতকে উপরোক্ত অভিমত খণ্ডন করে। জার্মানির জীববিজ্ঞান বিশারদ অগস্ট উইসম্যান সর্বপ্রথম যুক্তির দ্বারা প্রমাণ করেন যে সন্তান তার পিতামাতার অর্জিত বিশেষত্বগুলি পায় না। তখন হতেই তার এই অভিমত সাক্ষ্য প্রমাণ দ্বারা সমর্থিত হয়ে চলে আসছে। দেহকোষের মধ্যে যে ক্ষুদ্র দণ্ডাকৃতি বস্তুগুলি আছে তাদিকে ক্রোমোজোম বলে। মনুষ্য শরীরের প্রতিটি দেহকোষে তেইশ জোড়া ক্রোমোজোম আছে। ক্রোমোজোমের মধ্যে জিন নামক প্রকল্পিত বস্তুগুলির অবস্থিত। প্রতিটি জিন এক বা একাধিক বিশেষত্বের সন্তান দেহে যাওয়াকে নিয়ন্ত্রণ করে। সাধারণভাবে এই জিনগুলি বংশগতির সর্বনিম্ন একক বলে পরিচিত। উইলিয়াম বেক যেমন বলেছেন, উন্মুক্ত অবস্থার জিনকে কেউ আলাদাভাবে পরীক্ষা করতে সমর্থ হয়নি। নবজাতককে উৎপত্তিগত বিশ্লেষণ করেই জিনের গুণাবলী পরীক্ষা করা সম্ভব হয়েছে। এ নিজেই অনুমানের বস্তু হয়ে আছে, যদিও খুব আশ্চর্য এই অনুমান, কারণ এর ক্ষুদ্র আয়তন এবং স্থায়িত্ব হতে মনে হয় যে এর বাস্তব গঠন প্রণালী অত্যদ্ভুত জটিল। বংশগতভাবে উত্তরলব্ধি ইনহেরিটেন্স যে অনুমানের উপর প্রতিষ্ঠিত তা অন্যান্য জীববিজ্ঞান বিশারদরা মেনে নিয়েছেন। এটা পরিষ্কারভাবে বোঝা দরকার যে জিনের অস্তিত্ব সম্বন্ধে আমরা নিঃসন্দেহ। তার কারণ এ নয় যে আমরা জিনকে দেখেছি বা তাকে রাসায়নিক বিশ্লেষণ করেছি। প্রজনন শাস্ত্র এ দুটির কোনোটিই করতে সমর্থ হয়নি। কিন্তু মেন্ডেল প্রবর্তিত সূত্রগুলি জিনের অস্তিত্ব আছে এই অনুমানের ভিত্তিতেই সন্তোষজনকভাবে বোঝা যায়। বংশগত বৈশিষ্ট্যগুলির প্রাপ্তি সম্বন্ধে জ্ঞানার্জন করার জন্য জিনকে পিতামাতার কাছ হতে সন্তানের জন্মগত বৈশিষ্ট্য প্রাপ্তির সর্বনিম্ন একক হিসেবে ব্যাখ্যা করলেই যথেষ্ট হবে।
এইভাবে প্রাপ্ত জিনই কোনো বিশেষ পরিবেশে বাসকারী ব্যক্তিবিশেষের গুণাবলীর বিকাশের জন্য দায়ী। এইভাবে সংজ্ঞাত জিন একটি অনুমান সিদ্ধ বস্তু এবং জিন সম্বন্ধে যেসব জ্ঞান আহিত হয়েছে তাকে বলা হয় ফর্মাল জেনেটিক্স বা প্রচলিত প্রজনন বিদ্যা। ক্রোমোজোম সম্বন্ধে জ্ঞান যদি নাও থাকত বা মাইক্রোস্কোপ যদি আবিষ্কৃত নাও হতো, তাহলেও ফর্মাল জেনেটিক্সের মতবাদ গড়ে উঠত। সত্যি বলতে কি, সন্তান ও তার পিতামাতার মধ্যে একমাত্র সংযোগ সেতু হচ্ছে সন্তানের বংশগত গঠন। মৈথুনের সময় অসংখ্য শুক্রকীট মুক্ত হয়। তাদের মধ্যে একটি শুক্রকীট ঘটনাক্রমে একটি ডিম্বকোষের সম্মুখীন হয় এবং তাদের মিলনের ফলে একটি নতুন ধরনের দেহকোষের সৃষ্টি হয়, যাকে বলে জাইগোট বা গর্ভিত ডিম্বকোষ, যেটি বর্ধিত হয়ে যথাকালে একটি ব্যক্তিতে পরিণত হয়। বলা হয় যে একবার শুক্রক্ষরণে যে লক্ষ লক্ষ শুক্রকীট নির্গত হয়, তার মধ্যে একটিমাত্র শুক্রকীট কেবল একটিমাত্র ডিম্বকে গর্ভিত করে। এইভাবে বর্তমান জীববিজ্ঞান শাস্ত্র অনুযায়ী কোনো ব্যক্তির জীবন শুরু হয় জাইগোট থেকে, যেটি আবার সৃষ্টি হয়েছে পুরুষ ও স্ত্রী জনন কোষদ্বয়ের মিলনের ফলে। গর্ভিত ডিম্বকোষে পিতার নিকট হতে প্রাপ্ত চব্বিশটি ক্রোমোজোম এবং মাতার নিকট হতে প্রাপ্ত চব্বিশটি ক্রোমোজোম থাকে। এই ক্রোমোজোমগুলির মধ্যেই থাকে পিতামাতা হতে প্রাপ্ত জিন বা বংশগতির সর্বনিম্ন একক। ক্রোমোজোম ও জিন মিলিত এককভাবে কার্য সম্পাদন করে। সমকালীন জীববিজ্ঞান বিশারদের ভাষায় ডিম্বকোষ গর্ভিত হবার শুরু হতেই জীবের শরীর একটি অত্যন্ত উন্নত ধরনের প্রতিষ্ঠান। এর বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই প্রতিষ্ঠানটির কতকগুলি সুনিয়ন্ত্রিত পরিবর্তন ঘটে, যার ফলে ক্রমে ক্রমে একটি ভ্রূণের এবং পরে একটি পরিণত শরীরের সৃষ্টি হয়। জীববিজ্ঞান মতে নবজাতক পিতামাতা হতে জন্মগতভাবে যা মাত্র পায় তা হচ্ছে ডিম্বকোষ ও শুক্রকীটের মাধ্যমে পাওয়া জিনগুলি, যেগুলি হতে শরীর জন্ম নেয়। বাস্তবিক পক্ষে ডিম্বকোষ ও শুক্রকীটের কেন্দ্রবস্তুগুলি, যাদের অন্যভাবে জননকারী বস্তুর ক্ষুদ্র মোড়ক বলা যেতে পারে, যাদের মধ্যে অনেক কিছু ঠাসা আছে এবং যেগুলি হতে অনেক কিছু সৃষ্টি হয়, সেগুলি বর্তমানকালে প্রাণ সংযুক্ত বস্তুসমূহের মধ্যে আশ্চর্যতম। জীবের আরম্ভ ও বিকাশ ব্যাখ্যা করতে গিয়ে জীববিজ্ঞানীগণ অনুমান ও দৈব সংযোগের আশ্রয় নিয়েছেন। ডব জানস্কি বলেছেন, একজন শিশু তার পিতামাতার কাছ হতে অর্ধেক ও মাতার কাছ থেকে অর্ধেক ও পিতার কাছ হতে অর্ধেক জিন পায়। পিতার ও মাতার ঠিক কোন জিনগুলি সে পাবে তা দৈবের ব্যাপার। সেই জিনগুলির কি মিউটেশন অর্থাৎ পরিবর্তন হবে এবং তা কখন হবে ও তার কোন অংশে হবে তাও দৈবের ব্যাপার। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।